না, কিছুই পড়াশোনা হচ্ছে না, কোনো কিছুই আমি বুঝতেছি না যে কী পড়তে হবে না পড়তে হবে। I am really fed up. But oh, this is an interesting thing. Prep স্টোরের একটা দারুণ প্রোডাক্ট যেটা আমি আজকে ফার্স্ট টাইম দেখতেছি, সেটা হচ্ছে GAP খাতা। অ্যান্ড যেহেতু আমাদের প্রত্যেকের স্টুডেন্ট লাইফে একটা বড় অংশ থাকে যেখানে আমাদের স্টুডেন্ট লাইফে পড়ালেখার প্রচুর গ্যাপ থাকে, সো গ্যাপ ফিল আপের জন্য এই GAP খাতা কি অ্যাকচুয়ালি কাজে আসবে? আসো আজকে তোমরা আর আমি মিলে ব্যাপারটা একটু অ্যানালাইজ করার চেষ্টা করি। সো GAP খাতার ভেতরে কি আছে? GAP খাতার ভেতরে আমি দেখতে পাচ্ছি যে শুরু থেকেই প্রত্যেকটা পেজেই একটা সুন্দর চার্ট দেয়া আছে, এবং এই চার্টের ভেতরে কি আছে দেখো, চার্টের ভিতরে লেখা আছে যে চ্যাপ্টার অথবা টপিকের নাম। সো ধরো তুমি ম্যাথ পড়তেছো এন্ড তুমি লিখলা যে বিপরীত ম্যাট্রিক্স, ওকে? এই বিপরীত ম্যাট্রিক্স টপিকটা টপিকটা কি তুমি হালকা খেয়াল আছে, নাকি আগে পড়োই নাই, নাকি হচ্ছে রিভিশন করবা, যে কোনো একটা অবস্থা নিশ্চয়ই হবে। সো তুমি লিখবা বিপরীত ম্যাট্রিক্স, দেন এখানে টিক দিবা, দেন যেখান থেকে পড়বা, ফর এক্সাম্পল তুমি এটা পড়তে যাচ্ছ হচ্ছে কেতাব স্যারের বই থেকে, সো কেতাবুদ্দিন স্যারের বই পড়া শেষ করার টার্গেট ডেট, তুমি চিন্তা করলা যে আজকে রাত্রে, রাত্রের মধ্যে দশটার মধ্যে তুমি ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স টপিকটা খুব ভালো মতো শেষ করবা, লিখে রাখলাম, অথবা ডেটও দিতে পারো এখানে যদি পড়ো। এবং তারপর এখানে হ্যাঁ আর না, অর্থাৎ পড়া শেষ হয়েছে কিনা, তোমার টার্গেট ফিল আপ হয়েছে নাকি হয় নাই, সেটাও তুমি এখানে চেক চেক দিয়ে রাখতে পারবা। এবং এইভাবে আসলে কি হবে, যেটা হবে সেটা হচ্ছে যে আমাদের প্রতিনিয়ত যে পড়াগুলো জমে থাকে এবং আমরা শেষ করতে পারি না, সেগুলো আমরা অ্যাটলিস্ট জানবো যে কী কী বাকি আছে। That is the most important thing. নিজের ভুল বা নিজের উইকনেস জানা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। আমি জানবো যে আমার পড়া বাকি আছে, সেটা এখানে লিখে রাখবো, এবং পরবর্তীতে আমি যখন প্ল্যান করতে বসবো আবার আমি সেই টপিকগুলো লিখে লিখে পড়াগুলো শেষ করব। এবং এখানে আরেকটা ইন্টারেস্টিং জিনিস আছে যে এই পার্টিকুলার লিস্টটা তুমি এই মাসের কত তারিখের জন্য বানাচ্ছ সেটাও লিখে রাখতে পারো। যেমন এখানে তুমি নেম অফ the month লিখতে পারো জুলাই ফর এক্সাম্পল, আর তুমি ডেটটাকে এভাবে গোল করে রাখলা বা একাধিক ডেট গোল করে রাখলা যে এই ডেট রেঞ্জের মধ্যে এই টপিকগুলো তুমি শেষ করবা। So it's like a scheduled lifestyle maintain করার জন্য এই GAP খাতা কিন্তু আসলে দারুণ কাজের একটা জিনিস আমার কাছে যত মনে হলো। এবং এখানে আরও জিনিসপাতি আছে, যেমন এখানে কমেন্টস লেখার জায়গা আছে, যেমন তুমি লিখে রাখতে পারো যে এখানে এখানে এক দুই তিন চার সিরিয়াল দিলা, লিখলা যে দুই এবং তিন হয় নাই, শেষ হয় নাই, দুই এবং তিন আধা আধি শেষ হয়েছে, যেটা আমি পরে আবার শেষ করবো ইত্যাদি। তোমার ইচ্ছা মতো যে কোনো কমেন্ট তুমি এখানে লিখে রাখতে পারো। আর গ্যাপ ফিল আপের পর রিপোর্ট, গ্যাপটা যদি ফিল আপ হয়ে যায় থাকে, ধরো ম্যাট্রিক্স বিপরীত ম্যাট্রিক্স তুমি এখন ঠিক মতো পারো, একদম ভালো মতো পারো, দেন তুমি এখানে রিপোর্ট লিখে রাখতে যে ইন ইনভার্স ম্যাট্রিক্স, বিপরীত ম্যাট্রিক্স ডান, বিপরীত ম্যাট্রিক্স নিয়ে আমার আর কোনো সমস্যা নাই, that's it, right? এছাড়াও আরও ইন্টারেস্টিং ব্যাপার আছে GAP খাতা যে শুধু এটুকু তা না, it's not boring, it's very very মানে ইন্টারেস্টিং একটা জিনিস। কারণ আমরা যখন পড়া শেষ হয় তখন আমরা কী করি বলতো, রিভাইজ করি, এবং রিভিশন দেওয়া হচ্ছে one of the most important things in student life. এবং রিভিশন ছাড়া কোনো পরীক্ষায় ভালো মতো বসা যায় না, কোনো পরীক্ষায় ভালো নাম্বার তোলা যায় না। সো এখানে রিভিশন প্ল্যানার নামে একটা জিনিস আছে, যেখানে তুমি সাবজেক্টের নাম, এবং চ্যাপ্টারের নাম লিখে রাখতে পারবা, এবং সেই অনুযায়ী কোন কোন টপিক তোমাকে রিভাইজ করতে হবে এবং সেই টপিকগুলো ইম্পর্টেন্ট নাকি উইক পয়েন্ট সেটা লিখে রাখতে পারো। যেমন ধরো ভেক্টর পড়তেছো, ভেক্টরে মনে করো যে তুমি কিছু পার্ট থাকে আমাদের কার্ল গ্রেডিয়েন্ট নিয়ে, তাই না, শেষের দিকে। সো এই পার্টটা ধরো যে তোমার একটা উইক পয়েন্ট, তো তুমি এখানে লিখলা কার্ল গ্রেডিয়েন্ট এবং উইক পয়েন্টে টিক দিয়ে রাখলা। আবার ধরো ভেক্টরের মধ্যে ভেক্টরের অ্যাডিশন নামে একটা টপিক থাকে, ভেক্টরের অ্যাডিশন লিখলা, it's not that important, পরীক্ষা থেকে কম প্রশ্ন আসে, তাহলে তুমি এখানে ইম্পর্টেন্ট বা উইক পয়েন্ট কোনোতে টিক দিয়ে না রাখলা, তাহলে তুমি বুঝতে পারবা যে এটা কি অবস্থায় আছে বা এটা অ্যাকচুয়ালি কি। সো এভাবে করে কিন্তু আমাদের লাইফের প্রত্যেকটা জিনিস এখানে তুমি খুব সুন্দর মতো সাজাতে পারবে। এবং আরও একটা ইন্টারেস্টিং জিনিস কি জানো, আমি সবসময় ভিডিওর মধ্যে জিনিসটা বলি যে নিজের উইকনেস খুঁজে বের করো, তুমি কোথায় দুর্বল সেটা বের করো, ওই পয়েন্টে বারবার হিট করো, বারবার ওই চ্যাপ্টারটা কমপ্লিট করো। এইটা তুমি আসলে এই স্ট্রেংথ অ্যান্ড উইকনেস অ্যানালাইসিস যে পার্টটা রয়েছে সেটার মাধ্যমে দেখতে পারবা। সেখানে তুমি কি করতে পারবা, তোমার স্ট্রং টপিকস, অর্থাৎ কোন কোন চ্যাপ্টার বা কোন কোন চ্যাপ্টারে কোন কোন টপিক তুমি খুব ভালো পারো সেগুলো লেখো, আর কোন কোন চ্যাপ্টারের কোন কোন টপিকে তুমি দুর্বল সেগুলো লিখে রাখো। দেন পরীক্ষার আগে যখন রিভাইজ করতে বসবা তখন এই উইক টপিকসগুলো মিনিমাম দুইবার করে পড়বা আর স্ট্রং টপিকসগুলো একবার করে পড়বা। উইক টপিক যদি দুই ঘন্টা পড়ে, স্ট্রং টপিক এক ঘন্টা পড়বা। দেন you can understand যে কোনটার কী অবস্থা। এবং এখানে এক্সাম নাম্বার অ্যানালাইসিস রিপোর্টও তুমি রাখতে পারো। ধরো তুমি আমাদের HulkenStein অ্যাপে গিয়ে পরীক্ষা দিচ্ছ, পরীক্ষা দেওয়ার পরে কত নাম্বার পাচ্ছ সেগুলো লিখতেছো, দেন এখানে একটা গ্রাফ ফর্ম হবে, তুমি তখন বুঝতে পারবা যে কোন পরীক্ষায় তুমি অ্যাকচুয়ালি কত নাম্বার পাচ্ছ। এখানে হান্ড্রেড পার্সেন্ট আছে ফুল আর জিরো পার্সেন্ট আছে নিচে। তো নিচের দিকে নামতেছে গ্রাফটা নাকি উপরের দিকে নামতেছে? I think continuously পরীক্ষা দিলে তোমার গ্রাফটা এরকম উপরের দিকে যাবে, তো তুমি সেখান থেকে আসলে অনেক কিছু বুঝতে পারবে। সো কমপ্লিটলি আমি বলবো যে একটা স্মার্ট একটা ইকুইপমেন্ট আমাদের লাইফকে সুন্দর করার জন্য, এবং খুব সুন্দর ডিজাইন, মানে দেখলেই এটা তোমার কাছে একটা অ্যাট্রাকটিভ ফিল হবে, তোমার কাছে মনে হয় যাচ্ছে না এটা আমি ইউজ করতে পারি প্রতিদিনকার লাইফে, তোমার সাথে সাথে রাখতে পারো জিনিসটা। এবং এই GAP খাতা রাখলে তোমার পড়ালেখার সমস্ত গ্যাপ কিন্তু ফিল আপ হবেই, সেটা আমরা নিশ্চিত করতে পারি। এবং লাস্ট যে জিনিসটা বলে শেষ করবো সেটা হচ্ছে এখানে একটা সুন্দর কিউআর কোড দেওয়া আছে, যেটা তোমরা এখন স্ক্যান করে ফেলতে পারো চাইলে, সমস্যা নাই। সেটা হচ্ছে আমাদের A I based life planner. So এটাও কিন্তু দিয়ে দেওয়া আছে। সো এআই তুমি এখানে তুমি কত ঘন্টা পড়তে চাও, তুমি কত কত তোমার বয়স ইত্যাদি ইত্যাদি সব ইনফরমেশন দিলে এআই তোমাকে একটা লাইফ মানে শিডিউল প্ল্যান করে দিবে। সো কমপ্লিট প্যাকেজ আমার মনে হয় যে তোমার লাইফকে ডিসিপ্লিন বানানোর জন্য, পড়ালেখার ঘাটতি কাটানোর জন্য এবং মোস্ট ইম্পর্টেন্টলি পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য এই GAP খাতা কিন্তু তোমার জন্য অবশ্যই অবশ্যই কাজে লাগবে। সো এখনই যাও নিচে দেওয়া লিঙ্কে এবং অর্ডার করে ফেলো আমাদের প্রেপ স্টোরের GAP খাতা।